ভারতের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী বা ভীম জয়ন্তী চোদ্দই এপ্রিল ভারতীয় রাজনীতিবিদ এবং সমাজ সংস্কারক ডক্টর বি আর আম্বেদকরের স্মৃতির স্মরণে পালন করা হয়। আঠেরোশো একানব্বই সালে চোদ্দই এপ্রিল জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মদিনটিকে ভারতে কেউ কেউ সমতা দিবস হিসেবে পালন করে থাকে। আজ অখিল ভারতীয় ধোবি মহাসংঘ পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে পালিত হল আম্বেদকর জয়ন্তী। প্রথমে আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এরপর একশো তেত্রিশতম জন্মদিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন পৌরপিতা হাজী মোহাম্মদ জসিমউদ্দিন, ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি সঞ্জয় রজক, সাধারণ সম্পাদক advocate Suraj Rajak, working president Rabi Rajak, assistant secretary Rajkumar Rajak, Lakshmikanta Das, কোষাধ্যক্ষ Mukesh Rajak, advisory committee Surendra Prasad Rajak, Ramnaresh Rajak, Somnath Das, doctor Ramesh Rajak, Rajesh Rajak, Arabinda Lal Rajak, Madhuban Rajak, Nandakishore Kanjia, Dinesh Chandra Das, Santu Chowdhury, Dilip Das, Montu Das, Rajat Chowdhury, Ananda Chowdhury সহ অন্যান্যরা। এদিন পদযাত্রা শেষে রেড রোডে বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে উপস্থিত সদস্যরা।
আমরা পশ্চিমবঙ্গের রাজ্যবাসীকে আজকে যে জন আম্বেদকর জন্মদিবসের শুভকামনা দিই এবং আজকে শুভ নববর্ষ আছে, আমাদের কমিটির পক্ষ থেকে বাংলাবাসীকে শুভ নববর্ষ দিয়ে সকালে আজকের আনন্দময় এই আমাদের যে র্যালি হচ্ছে তাদের জন্য আমাদের যত কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন তাকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের একটাই উদ্যোগ, আমরা আম্বেদকরজিকে কোনোদিন এই দেশ থেকে আলাদা হতে দেব না বা ওনাকে মরতে দেব না। যতদিন অখিল ভারতীয় ধোবি মহাসংঘ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি রয়েছে, আম্বেদকরজি ততক্ষণ আমাদের মনে, আমাদের জীবনে আমরা ওনাকে জ্বলন্ত রাখবো।
সব থেকে প্রথম হচ্ছে আমাদের কনস্টিটিউশনকে কোনোভাবে আমরা বদলাও করতে দেব না, চাই জনই পার্টি আসুক, আমি কোনো ইন্ডিকেট করবো না কে পার্টি কারই। যেদিন কনস্টিটিউশনে কোনো রকমের একটা ছেড়খানি যদি হয়, অখিল ভারতী ধোবি মহাসংঘের রাস্তায় নেমে নিজের রক্ত বার করে দেবেন। এইটাই বলে আমরা সংবিধানের রক্ষা করার জন্য আজকে আমরা শপথ নিয়ে সবাইকে ধন্যবাদ জানাই।
আমি তো সব প্রথমে তো আপনাদের সামনে আমি আমার পক্ষ থেকে, আমাদের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষের পক্ষ থেকে কোটি কোটি প্রণাম জানাচ্ছি আম্বেদকর সাহেবকে, এনাদের যে সংগঠন, যে সংস্থা আছে তাকে। বাস একটাই মেসেজ দেবো, সেভ the constitution. যদি देश को बचाना है तो कॉन्स्टिट्यूशन को बचाना पड़ेगा। ambedkar साहब ने हमें जो दिया है वो हजारों साल के बाद भी हम उसे भुला नहीं पाएंगे। আমাদের দেশের কনস্টিটিউশন দিয়েছেন আম্বেদকর সাহেব, আমাদের একটা আদর্শ দিয়েছেন, আমাদের চলার পথ কি হবে, কিভাবে আমরা চলবো, কিভাবে সবাইকে নিয়ে আমরা এগোবো, তার দিশা, তার দিক নির্দেশ করেছেন আম্বেদকর সাহেব। আজকে গর্বের সঙ্গে বলতে বলতে পারছি যে এরকম একটা মহাপুরুষ আমাদের দেশে চিরদিন ছিলেন, চিরদিন আছেন, চিরদিন থাকবেন।
মহাসংঘ, আমাদের সাউথ ধোবি খানা ধোবি মহাসংঘ, ওয়েস্ট বেঙ্গলে যত ধোবি সমাজ, রজক সমাজ মিলে আমরা সবাই অখিল ভারতী ধোবি মহাসংঘের একটা র্যালি আমরা প্রত্যেক বছর করি, এবারেও করেছি।
हम लोग एक और एक अगले साल से कुछ ऐसा सीख किया जाए, एक जगह और प्रशासन को भी दिखाए कि नहीं, आप जो सोच रहे हो लोगों को अलग अलग गुटों में बांट करके, अलग अलग पार्टियों में बांट करके जो अपना वोट बैंक का जो राजनीति कर रहे हो आप, वो नहीं चलेगा।
তাকে আমাদের সংবিধান বাবা সাহেব আম্বেদকর বাঁচিয়ে গেছেন, উনি করে গেছেন দলিতদের জন্যে, এসসি এসটি ওবিসির জন্যে, মানুষের সম্মানের জন্যে, সব মানুষকে সম্মান বরাবর নজর থেকে দেখার জন্যে, ওনার সংবিধানকে বাঁচাবার জন্যে আমরা অখিল ভারতী ধোবি মহাসংঘ, রজক পরিবার, রজক সমাজ, বিশ্ব রজক মহাসংঘ আমরা আছি, থাকবো, তাকে সংবিধান বেঁচে থাকুক।
हम लोग हम जहाँ पे बाबा साहब ambedkar है तो हम एक वोट का राइट दिया, हम तो उसको देंगे, मगर इसके बदले में जो उन्होंने सबसे बड़ा दबे कुचले समाज के लिए कॉन्स्टिट्यूशन राइट दिया है, उसको आपको यही हाल किसी भी हालत में देना पड़ेगा। तो ये चीज हमें इस कार्यक्रम को हमारे दबे कुचले, चाहे S C S T O B C minority minority के लोग हैं, सबके पास पहुंचाना है।
আর সংবিধানে যেন যে কোনো পলিটিক্যাল যে কোনো political ওনাকে ছেড়ছাড় না করে, সংবিধানকে নিয়ে যদি খেলা করেন বা ভাববে কি সংবিধানকে আমি
आज बहुत सारे यहाँ पे लोग आएंगे, जो लोग कभी बाबा साहब को नहीं मानते वो लोग भी आएंगे, पॉलिटिकल करने की कोशिश करेंगे, मगर जो सच्चे अनुयायी है उनको दबे
ভেঙে দেবো বা আরো কিছু করে দেবো, তাহলে ওনাকে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হবে আর করে ওনাকে এগোতে হবে।
लोगों का आज एक सौ चौंतीसवां डॉक्टर भीमराव अंबेडकर जी का जन्म जयंती हम लोग अखिल भारतीय धोबी महासंघ, विश्व रजक महासंघ, साउथ धोबी घाट ये मिलकर के एकत्रित होकर के हम लोग सब एक होकर के ये मना रहे हैं।
कुचले शोषितों के लिए उन्होंने जैसा संविधान दिया है, जिसकी वजह से आज चौसठ साल के बाद भी अगर देखा जा रहा है उनके जितने सारे कॉन्स्टिट्यूशन राइट्स हैं, प्रिविलेजेस हैं, वो हमारी केंद्र की सरकार चाहे जो भी सरकार कहीं उसको पीछे रख इसलिए हमारा एक ही नारा कि हम एक राइट, क्योंकि हो सकता है इतने सारे लोग हम लोग यहाँ पे आते हैं, एक चीज हम
आज जैसे कि आप जानते हैं, केवल भारतवर्ष में नहीं, विश्व का एक सौ दो कंट्री में उनका जन्म जयंती मनाया जाता है। वो एक ऐसे राष्ट्र नायक थे, वो राष्ट्र के नायक थे, वो केवल दलित पिछड़े वर्गों का नेता नहीं थे, वो एक ऐसे नेता थे जो कि पूरा विश्व उनको आज मान रहा है, उनका संविधान को नमस्कार कर रहा, नमन कर रहा है।
हम लोग तो सुबह से जा रहे हैं, जा रहे हैं, इसलिए हो सकता है कि यहाँ की प्रशासन ठीक ठाक नहीं जानता है, लोग आए, एक आए फिर चले गए, दो आए फिर चले गए। इसलिए हम एक प्रस्ताव रखना चाहते हैं, आप बात को बोलिएगा, क्योंकि आज के दिन चौदह अप्रैल को कुछ
बाबा भीमराव अंबेडकर जी ने हमारे भारतवर्ष को वो चीज दिया है जो चीज आज तक कोई किसी ने दे नहीं सका।